বন্ধুরা, আপনারা ঠিক ধরতে পেরেছেন যে এটা হলো চন্দনেশ্বর মন্দির।
আমার ব্লকে।
আপনারা যদি দীঘা আসেন তাহলে আপনারা চন্দনেশ্বর মন্দির ঘুরে যাবেন, আপনাদের খুবই ভালো লাগবে। দীঘা থেকে আপনার চন্দনেশ্বর মন্দির দু থেকে তিন কিলোমিটার। কোনো টোটো ভাইদের বলবেন যে চন্দনেশ্বর মন্দির যাব, তারা ঠিক আপনাকে চন্দনেশ্বর মন্দির নিয়ে যাবে আর গিয়ে খুবই আপনাদের ভালো লাগবে।
গুড মর্নিং, আমরা বেরিয়ে গেছি। আবার সেই কাকুকে পেয়ে গেছি, ফোন করে আজকে আমাদের সকালবেলা আবার ডেকে নিয়েছে ঠিক সাড়ে সাতটায়। আর এবার আমরা আবার দ্বিতীয় দিন দীঘা, এবার আমরা ঘুরতে যাচ্ছি, চলুন দেখা যাক।
আমি দীঘায় এসে ঠাকুরের দর্শন পাচ্ছিলাম না বলে তাই আমার মনটা একটু খারাপ ছিল। জানি না আমার মনের কথা ঈশ্বর বুঝতে পেরে আমাকে ঠিক তার কাছে ডেকে নিয়েছে।
এই যে পশ্চিমবাংলার লাস্ট বাস স্ট্যান্ড হলো এই যে এটা, এরপরেই আমরা উড়িষ্যা ঢুকছি।
আমরা ঘুরতে গিয়ে আমরা ঠাকুরের দর্শন পেয়ে গিয়েছিলাম, আর তার জন্যে আমি খুবই খুবই আনন্দিত হয়েছি।
এইখানে পশ্চিমবঙ্গ লাস্ট, মানে কি দীঘা পুরো শেষ এইখানে। এই যে দীঘা বর্ডার লেখা আছে, এই যে এবার ঠিক উড়িষ্যা ঢুকছি। হ্যাঁ হ্যাঁ, এই উড়িষ্যা ঢুকে গেলাম, এই উড়িষ্যা ঢুকে গেলাম। হ্যাঁ, আর মোবাইল, এই উড়িষ্যা, এই যে বালাসর বাস উড়িষ্যা, এই মেসেজও চলে এসছে উড়িষ্যা, welcome to Orissa. এই আমরা উড়িষ্যা ঢুকে গেছি। দ্বিতীয় লক্ষ্মীনারায়ণ মন্দির,
সবাইকে নিয়ে শুট করে একটা।
এই যে আপনারা দেখছি, দেখুন এই
শনিবার শনিবার করে
লক্ষ্মীনারায়ণ মন্দির,
সুন্দর করে থাকবে। আসার সময় তুলবো, এখন শুটটা করে না।
এই উড়িষ্যায় এই যে বাংলাও লেখা আছে, উড়িষ্যা ভাষাও লেখা আছে। ঠাকুরের কাছে এসছি, নতুন পরিবেশ মনে হচ্ছে আর নতুন সবকিছু ভাল লাগছে। আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হলো উড়িষ্যার বাজার, এটা উড়িষ্যার বাজার। ঢুকছি মন্দির, চলে এসেছি বাবা চন্দনেশ্বর মন্দির উড়িষ্যা। এই যে আমি যাচ্ছি, এ বাজার অনেক বসেছে, বাবা দর্শন পাবো বলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর সাজিয়েছে। এই যে বাবা চন্দনেশ্বর মন্দির।
মন্দির। আর এখানে পুজো দেবে বলে টোকেন কাটছে। আর এই যে নন্দী সব ঘুরছে। আর এই যে বাবার মন্দির, দেখো কি বড় মন্দিরটা, বাবা চন্দনেশ্বর মন্দির। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। হ্যাঁ এটাই, জয় শিব শম্ভু। এই যে সবাই স্নান করে, এই পুকুরে স্নান করে সবাই গন্ডি কাটছে, গন্ডি কাটছে। এই যে নন্দী, এই যে নন্দী, এই যে বাবার মন্দিরে ঢুকেছি। বলছি এই যে বাবার এখানে আমরা চারজন আছি, চারজন।
জগন্নাথের মন্দির।
জগন্নাথের মন্দির এটা।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি জগন্নাথ স্বামী।
এ কত বড় মন্দির, এই যে মন্দির আমাদের মালা পরিয়ে দিয়েছে বাবার গলার থেকে নিয়ে। এসে খুব ভালো লাগছে। দীঘাতে এসে যে বাবার দর্শন পাবো, মায়ের দর্শন পাবো, এটা ভাবতে পারিনি, কিন্তু জানি না বাবা ঠিক ডেকেছিল, তার জন্যে আসতে পেরেছি উড়িষ্যাতে। দীঘার থেকে উড়িষ্যায় ঢুকতে হবে, আমি সেই দেখাচ্ছিলাম, দেখালাম আপনাদের। আর বাবার কাছে পুজো দিয়ে আবার এসেছি নন্দীর কাছে। নন্দী ভর্তি সব নন্দী।
সন্তুষ্ট করে পরিবার মঙ্গল কামনায়, ছেলে মেয়ের মঙ্গল কামনায় মহাপুণ্য।
কথাটা বলছি যে বাবা এইখানে স্বপ্ন আদেশে মাটির তলা খুঁড়ে বাবা উঠেছিল শিবলিঙ্গ, তার জন্যে এখানে খুবই জাগ্রত এই উড়িষ্যার এখানে।
আর তাই সবাই প্রচুর পরিমাণে ভিড় করেছে। এখানে সব ঘুরতে এসছে, বাবার মাথায় পুজো দিতে এসছে, বাবার কাছে মানসিক যাদের যাদের আছে তারা সব গন্ডি কাটছে। এবং এই যে গন্ডি কাটছে আমি দেখাচ্ছি আপনাদের, যে গন্ডি কাটছে সবাই, সবাই গন্ডি কাটছে, সব স্নান করে এই দুধ পুকুরে স্নান করছে, স্নান করে নিশ্চয় এখানে গন্ডি কাটছে। আর এই যে সব নন্দী, হ্যাঁ, আর এই যে বাবার মন্দিরটা আমি দেখাতে তখন দেখালাম, এই ডাকছে এই ছোট্ট নন্দী ঘাঘ, ওই কি সুন্দর ডাকছে। হুম। আর এইখানে বাবার কাছে পুজো দিলাম। পুজো দিয়ে আগেই বললাম যে বাবা এখান থেকে মানে মাটি ফুঁড়ে উঠেছিল শিবলিঙ্গ, তাই খুব জাগ্রত। আর সবাই গন্ডি কাটছে, সেগুলোও দেখালাম। আর আমি আর সব গন্ডি কাটছে, এই যে সব গন্ডি কাটছে দেখুন।
করেছে যারা গন্ডি
আর এটা পুরোপুরি উড়িষ্যা। হ্যাঁ, আমরা দীঘা ঘুরতে এসে আমি বাবার দর্শন পাবো এটা সত্যিই বুঝতে পারিনি, জানি না এত মানে ভালো লেগেছে। তাই
করেছে এখন।
ওকে নমস্কার করলাম, সবাই নমস্কার করছে। আমি যাব নন্দীর কাছে, কানে কান মধ্যে এই একটা ছোট্ট নন্দী।
সিন্দুর দাও, যা পরে যাকে নিতে।
বাবা ডাকলো। আমি আপনাদের কাছে সবসময় ঠাকুরের ভিডিওই নিয়ে আসি। আমি দীঘাতে এসে মনে করেছিলাম, আমি বলেছিলাম আগের ব্লগটাই বলেছিলাম যে আমি মানে বাবার কাছে মানে আলাদা ব্লগ করব, মানে আমি ঈশ্বরের ব্লগ করি বা ঈশ্বরের ভিডিওটা করি, তার জন্যে জানি না এবারে মনে হলো যে ঈশ্বরে ঠিক বাবাই ডেকে নিল যে ঈশ্বরের ভিডিও করার জন্যে, আর তাই আমি তুলে ধরলাম। খুবই আনন্দ লাগছে। আমি দীঘাতে আলাদা ভিডিও করতে এসেছিলাম, কিন্তু জানি না উড়িষ্যাতে চলে এসেছি দীঘা থেকে। আর বাবার ব্লগ করি বা ঈশ্বরের মায়ের মানে ব্লগ করি, সেগুলো আপনারা ছবিতে দেখতে পান আমার। আর তার জন্যে এইখানেও আমি ব্লগ করতে করতে জানি না আজ কি করে চলে এলাম ঠাকুরের কাছে। হ্যাঁ, চলুন আর একটা মন্দিরে দেখাতে যাচ্ছি, বাবার কাছে এসেছি। আর এই মালাটা বাবার গলায় ছিল, আর বাবার গলার থেকে আমাকে পরিয়ে দিয়েছে আর আমার দিদিকে পরিয়ে দিয়েছে। দেখা যাক। আর এই যে পুকুর, এই পুকুরটা পরে দেখাচ্ছি, আমি আগে বাবার আগে মন্দিরে যাই, তারপরে। এই তো মা দুর্গা, মায়ের মন্দির, মা দুর্গা।
হেভি লাগছে। মা গো মা, মা দশমী যা মনে হচ্ছে। মা।
আমি দূর থেকেই ফটোটা তুললাম আপনাদের দেখানোর জন্যে। আর এই যে সব পুকুরে সবাই স্নান করছে, আর স্নান করে সবাই গন্ডি কেটে বাবার মাথায় জল ঢালতে যায়। আমরা যেমন তারকেশ্বর করি, আর এটা যেমন উড়িষ্যাতে বাবা পুকুরের মতন বলে, এসব স্নান করবে, স্নান করে গন্ডি কেটে, হ্যাঁ, যাদের যাদের মানসিক আছে তারা সব স্নান করে বাবার মাথায় এইখানে গন্ডি কেটে জল ঢালে। এই যে এক পাক করে ঘুরে ঘুরে তারপরে বাবার মাথায় গিয়ে জল ঢালে। আগের দেখালাম জগন্নাথের মন্দির, এটা মা দুর্গার মন্দির। এবার আমরা টোটোটা দাঁড়াতে দিচ্ছে না, উড়িষ্যা তো এখানে টোটো দাঁড়াতে দিচ্ছে না, তার জন্যে আমরা বেরিয়ে যাচ্ছি। বাবার দর্শন, মায়ের দর্শন খুব ভালো লাগলো আর সার্থক দীঘা। কারণ হলো আমি সবসময় একটা ঈশ্বরের ভিডিও দিই, আর আমি ঈশ্বরের কাছেই এসেছি। দীঘাতে এসে মন শান্তি হয়ে গেল। চলুন যাওয়া যাক। সার্থক দীঘা। কারণ হলো আমি সবসময় একটা ঈশ্বরের ভিডিও দিই, আর আমি ঈশ্বরের কাছেই এসেছি। দীঘাতে এসে মন শান্তি হয়ে গেল। চলুন যাওয়া যাক।